নেহা, সবাই যে কমেন্ট করে তুমি গরুর এ বাসায় আসছো কতদিন হয়েছে?
2 বছর।
2 বছর, তাই না?
হুম। হুম।
এখনও যদি আমার মানুষকে বলতে হয় যে আমার ছেলের বউ গরুর মাংস খায় কি না, তাহলে এটা কেমন হলো না? আচ্ছা আচ্ছা, যাই হোক, ও তো আর এই যে নাও, আমি দিচ্ছি।
হাস্যকর। ওই যে
হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই।
এতগুলা।
এই যে এটি কিন্তু মানে গরুর,
আল্লাহ, ব্যাগ দিচ্ছি আম্মু।
আচ্ছা দেখো না, এটা কিন্তু গরুর গোস্তই, বুঝছো? আবার তোমরা আবার বললো না। আচ্ছা, এখন খাইয়ে দেখাও। আর কিছু কিছু মানুষ কমেন্ট করছো কি যে আমি নাকি মানে লোক দেখানো ভালোবাসা দেখাই, হ্যাঁ বউকে। তো যারা এটা করছে, হ্যাঁ সেটারও একটা যোগ্যতা দরকার আছে।
ওই যোগ্যতাও থাকতে হয়।
নাও খাও, তুমি ভাত খাও। তো এটাও যদি তোমরা পারো, ক্ষণিকের জন্যও তো বউকে, ছেলের বউকে ভালোবাসবা। আমার কথা যেটা আর কি, যদি আমি ক্ষণিকের জন্য ওকে ভালোবাসি, তো আমি কিন্তু তোমাদের কমেন্টটা উঠাই নাই। ক্ষণিকের জন্য ওকে আমি ভালোবেসে থাকি, সেটা যদি তোমাদের না খাও, আমি এখন কম খাও, পরে খামো, তুমি খাও। তো ওইটাও যদি কারো ইয়ে থাকে, যে দক্ষতা থাকে যে ছেলের বউকে ক্যামেরার সামনে ভালোবাসা দেখাতে হবে, এটাও যদি কেউ করে দেখে তাহলে আমাকে মেনশন দিও, হ্যাঁ, যে এটা লোক দেখানো ভালোবাসা। ভালোবাসা যখন মানুষ বাসে তখন তার সর্বোচ্চটা দিয়েই বাসে, এটা লোক দেখানো ভালোবাসা না। হ্যাঁ, আর এমন না <laughs> যে এমন না আমার 10টা না 5টা না, আমার একটাই ছেলের বউ, ওকে, ওকে লোক দেখানো ভালোবাসার আমার কোনো প্রয়োজন নাই।
যে কমেন্ট করছে ও হ্যাঁ দেখছে কেন?
ও এই পুরা ঘরেই একা, আর ওর তো কোনো আগে পিছেও নাই যে হিংসা করবে। আচ্ছা যাই হোক, ও আমাদের বাসায় আসছে 2 বছর হয়ে গেছে। এখনও যারা কমেন্ট করো যে ও গরুর মাংস খায় কি না, অবশ্যই গরুর মাংস খাবে, মুসলিম হয়েছে।